যদি আমার পুলিশ নেয় চেনা বাইরে যায় ভাই আমার আমার ঘরের তো ধরে হবে ভাই আমার বাইরে বাইরে তারা গুলি করি বাড়ি ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যায় আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই আল্লাহর কথা আমি আমার পায়ে ধরে মানুষ চাই ভাই

ভাই আমি আপনার বাহাদুরি ক্ষমা চাই ভাই আল্লাহর কথম আমার বাড়ির মালিক হয়ে আমি আপনার কাছে বাহাদুরি ক্ষমা চাবো ভাই আমার একটা চুতুর্থর ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কথম ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে তিয়ালাই মন ভাই আল্লাহর কথম আমি নিজের জীবন নিজে তিয়ালাই ভাই আমি আমার পরিবারের কোনো গতি করছেন না আমি আমার নিজের জীবন দিম ভাই আমার আল্লাহর হাসতে মাফ করে দেন ভাই আমি বাড়ি সারি বাড়ি যেতাম না ভাই আমি বাড়ি সারি জীবনও বাড়ি যেতাম না এবার বাড়ি চাপলে আমার মারিয়া আলাদা ভাই আমি জীবন যাচ্ছাম না আমি রাজনীতি চাড়ি ভাই মমিন ভাই আমি আপনার কাছে আত্মল করি মাফ চাই ভাই আমার সিমটা ডক্ট করে দিবেন না ভাই দামি রাজনীতি করতে না ভাই আমার মাফ করে দিন ভাই আমার মাফ করে দিন ভাই আমার আল্লাহ তো হয় ভাই একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতে না ভাই আমার একটা যুগ দিন ভাই আমার এগোতে না করেন না ভাই আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই আমার চানা ভাই রাতে দিয়ে না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে জীবন দিয়ে দিয়ে এলাম ভাই আমি দুবার করতাম না বলি চানা ভাই আমি নিজে গলা কাটিয়ে এলাম ভাই আমি শুনিলে গলা কাটিয়ে এলাম ভাই